বারিলতিরাজ কচু এক চাষ, loti মোটা ও লম্বা করতে কি কি সার দিবেন? দ্বিতীয়বার পর্তুগালে চারা প্রেরণ করলাম loti kachu chas। প্রিয় দর্শক, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো, পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর, হাজির হয়েছি বারিলতিরাজ কচু এক চাষ নিয়ে। সার প্রয়োগ পদ্ধতি, চারা রোপণের কতদিন পর কী কী সার প্রয়োগ করবেন, loti মোটা ও লম্বা করতে কি কি সার দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করা হচ্ছে। বলা হয়ে থাকে বারিলতিরাজ কচু এক চাষে মোরগ মার্কা মাধ্যমিক সার এক অলৌকিক সার হিসেবে বিবেচনা করা হয়। এই সারটা যদি আপনি ইউরিয়া এবং টিএসপি সারের সাথে নিয়মিত ব্যবহার করেন তাহলে আগাম লতির ফলন আসে, লতিরাজ কচু একের গাছ সুস্থ সবল রাখে, পচনমুক্ত থাকে, গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকে, লতির ফলন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং লতির স্বাদ নিশ্চিত হয়। তাহলে বুঝতেই পারছেন বারিলতিরাজ কচু এক চাষের ক্ষেত্রে মোরগ মার্কা মাধ্যমিক সার একটি মিরাকল। তাই যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন অবশ্যই ইউরিয়া টিএসপি সার অথবা শুধুমাত্র ড্যাপ সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করেন, দেখবেন আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে, দ্রুতগামী বৃদ্ধি পাবে, পচনমুক্ত থাকবে, রোগমুক্ত থাকবে। আপনার ক্ষেতগুলো দেখেন আগাছা মুক্ত, কোনো আগাছা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই জমিতে আমরা আজকে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করছি। চারা রোপণের বয়স মোটামুটি এক মাস হতে যাচ্ছে। কিছু কিছু গাছে লতির ফলন চলে এসেছে, তাই আমরা আট দিন পর পর ইউরিয়া টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করছি, অথবা ড্যাপ সারের সাথে আপনি চাইলে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, সার প্রয়োগ একটি নিত্যনৈমিত্তিক ঘটনা। আমাদের যেমন স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখার জন্য খাদ্য খাবার দরকার হয়, তেমনি উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখার জন্য বিভিন্ন প্রকার সার ওষুধের দরকার হয়। আপনি যদি নিয়মিত সার ওষুধ প্রয়োগ করেন তাহলে গাছগুলো স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আমাদের তেত্রিশ শতক জায়গা রয়েছে। আমরা পনেরো কেজি টিএসপি, পাঁচ কেজি ইউরিয়া এবং পাঁচ কেজি মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন গাছের চেহারাগুলো আপনারা একটু ভালোভাবে দেখে রাখেন। আমরা মোটামুটি আট দিন পর আরেকটি ভিডিও এই জমি থেকে ধারণ করে ছাড়ব, তারপরের ঘটনা আপনারা দেখবেন। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, যেখান থেকেই চারা সংগ্রহ করুন না কেন নিয়মিত যত্ন নিতে থাকবেন। যেখান থেকে চারা সংগ্রহ করেছেন তার সাথে নিয়মিত পরামর্শ করবেন, কখন কী ধরনের সার ওষুধ প্রয়োগ করতে হবে, কিভাবে যত্ন নিতে হবে ইত্যাদি বিষয়ে তার সাথে যোগাযোগ রাখবেন।
আমার থেকে বেশি চালাক তুমি।
এতে আপনার মন মানসিকতা যেমন ভালো থাকবে, ঠিক তেমনই আপনি তার বারিলতিরাজ কচু একের গাছগুলোর সঠিক নিয়মে সঠিক যত্ন নিতে পারবেন।
নেট চালু করে না কি হবে? এই তো হিমে।
সার প্রয়োগ করার পূর্বে যদি দেখেন জমিতে আগাছা রয়েছে, তাহলে অবশ্যই আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। আমাদের জমিতে দেখেন কোনো প্রকার আগাছা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা বারিলতিরাজ কচু এক চাষ করবেন, জমি তৈরি করার পর চারা রোপণের পর মোটামুটি এক সপ্তাহের মধ্যে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে অল্প মাত্রায় আগাছানাশক ওষুধ প্রয়োগ করতে পারেন। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। দ্বিতীয়বার আমরা পর্তুগালে চারা প্রেরণ করলাম। এই চারাগুলো দেখেন, আমরা একটু পরিশ্রম করে প্রসেসিংয়ের কাজ করছি। আমরা মোটামুটি সাড়ে চার কেজি চারা পর্তুগালে প্রেরণ করতে যাচ্ছি। দেখেন চারাগুলোর সাইজ, আমরা মোটামুটি এই সাড়ে চার কেজি চারা চারশো তিরিশ পিস হয়েছে বা চারশো বিশ পিস হয়েছে। দেখেন আমরা অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চারাগুলো প্রসেসিংয়ের কাজ করছি। প্রিয় দর্শক, যিনি এই চারাগুলো গ্রহণ করছেন, ইতিপূর্বে তিনি এক হাজার চারা আমার কাছ থেকে সংগ্রহ করেছেন পর্তুগালে। তিনি কিছুক্ষণ আগে তার সাথে আমার কথা হয়েছে। মোটামুটি তার ছয় থেকে সাতটা গ্রিন হাউস ঘর রয়েছে। তিনি এই ঘরের মধ্যে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ করে থাকেন এবং ব্যাপক লাভের সম্মুখীন হয়েছে। বিধায় বাংলাদেশে যারাই বাংলাদেশ থেকে যারাই ইতালিতে যাচ্ছেন তারা অধিকাংশই এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ভাগ্যের পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটি কৃষি কৃষিকাজ কিন্তু একটি নৈমিত্তিক ঘটনা। অর্থনৈতিক চাকা সচল রাখতে হলে আমাদের অবশ্যই স্বনির্ভর কৃষি ক্ষেত বা কৃষি খামার তৈরি করতে হবে। তাই যারা বারিলতিরাজ কচু এক চাষ করতে চান, অরিজিনাল বীজ পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, যে যত কথাই বলুক না কেন, নাটোরের লতিরাজ কচু এক মানেই বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত। আমরা অসংখ্য প্রমাণ আপনাদের দিয়েছি। বিশেষ করে কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই, নতুন বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় বারিলতিরাজ কচু একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে।
প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন থাকে। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য চেপটা। তবে আশার বিষয় হলো নাটোরের লতিরাজ কচু একের লতিগুলো ব্যাপক লম্বা হয় এবং ফলনে অন্য যে কোনো লতির তুলনায় দ্বিগুণ। তাই যারা বারিলতিরাজ কচু একের বীজ খুঁজছেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। দেখেন আমার হাতে একটি বারিলতিরাজ কচু একের বীজ। দেখেন এই চারার loti মোটামুটি এক হাত লম্বা হয়েছে। দেখেন প্রিয় দর্শক, সবুজ মানের বীজ। যারা বারিলতিরাজ কচু এক চাষ করে লাভবান হতে চান, যেখান থেকেই চারা সংগ্রহ করেছেন না কেন তাদের সাথে যোগাযোগ করবেন। কখন কী ধরনের সার ওষুধ প্রয়োগ করতে হবে অথবা কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন তার সাথে যোগাযোগ করে সার্বিক পরামর্শ নিয়ে আপনাদের চাষাবাদে আপনারা এগিয়ে যান। প্রিয় দর্শক, কারোর সাথে আমাদের শত্রুতা নয়, তবে কেউ যদি উঠে পড়ে আমার সাথে লাগে আমিও তাকে কম ছাড়।